ওয়াও, দেখেন ঘোড়া ঘাস খাচ্ছে, সন্ধ্যা নেমে আসতেছে, এখন গোধূলি বেলা। কি সুন্দর একটা দৃশ্য। এখানে একটু মেঠো পথ আছে। ও মাই গড, অনেক সুন্দর। ওই যে একটা দূরে একটা ঘোড়া ঘাস খাইতেছে। ওয়াও, এটা অনেকটা ঢালু, এটা অনেক ঢালু, বাট যাবো কিনা ভাবতেছি। অত্যন্ত চমৎকার একটা দৃশ্য। এই যে ঘোড়ার পায়ের ছাপ আছে এখানে, এই যে ঘোড়ার পায়ের ছাপ এগুলা। ওই দিকটা একটু যাওয়ার চেষ্টা করি। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর মাশাআল্লাহ। ওয়াও, অত্যন্ত চমৎকার একটা দৃশ্য। আল্লাহর কত নিয়ামত চিন্তা করা যায়। এই যে ওখানে ঢেউ আছড়ে পড়তেছে তীরে, অনেক সুন্দর একটা দৃশ্য। এটা হচ্ছে ওয়েলসে অবস্থিত, ওয়েলসের সোয়ানসিতে। সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই ঘোড়াটা এখানে দেখেন, এই গোধূলি লগ্নে খাওয়া দাওয়া করতেছে, ঘাস খাচ্ছে। মানে আমি কত খাড়া দেখছেন, এই যে জায়গা দিয়ে এখন আমাকে এখন উঠে যাইতে হবে। এই যেগুলো হচ্ছে ঘোড়ার পা, ঘোড়ার পা দেখলে বোঝা যায়। তো এখান দিয়ে উঠার জন্য আমার আশেপাশে ঘোড়া আছে কিনা আল্লাহ জানে, ঘোড়ার আমি ভয় পাই, জোরে ঘোড়া যে লাথি দেয়। তো এখানে উঠার জন্য যে এরকম আছে, এই দুইটা স্টেপ দিয়ে দিছে এখানে, এই দিয়ে উঠাতে হবে। সো আমি কত নিচে গেছিলাম।